আজকে খিচুড়ি রান্না করতে গিয়ে আমার ছোটোবেলা মায়ের একটা গল্প মনে পড়ে গেল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ছোটোবেলায় যখন আমার মা খিচুড়ি রান্না করতো আর তাকে যখন জিজ্ঞেস করতাম আম্মু কী রান্না করছো, সে বলতো সুখের খিচুড়ি। আমি বলতাম আম্মু খিচুড়ি তো বুঝলাম, তো সুখের খিচুড়ি আবার কাকে বলে? আম্মু হেসে দিয়ে বলল আচ্ছা ঠিক আছে বলবো সুখের খিচুড়ি কাকে বলে। তো আজকে হঠাৎ বৃষ্টি পড়তেছিল প্রচুর, তো মা বলল যে আজকে কি খিচুড়ি খাবে, আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি খিচুড়ি রান্না করব। আমি বললাম হ্যাঁ মা রান্না করো, আমি তো মহা খুশি। আর মা বলল তোমার পছন্দের খাবার যেহেতু খিচুড়ি, তাহলে আজকে খিচুড়ি রান্না করি। আমি মহা খুশি। তো যেহেতু ছোট ছিলাম আমি বাইরে চলে গেলাম ঘুরতে, আমাদের গ্রামের বাড়িতে আমার ছেলে মেলে আছে, বন্ধুবান্ধবরা আছে, তাদের সাথে খেলাধুলা করতে চলে গেলাম। তো আমি তো খেলাধুলা করতে চলে গেলাম, কিন্তু আমার মাথার মধ্যে সবসময় একটাই ঘুরতেছিল, আজকে বাড়িতে যাব, মজার খিচুড়ি খাবো। মানে খেলতেছিলাম আর সবসময় মাথার মধ্যে এটাই ঘুরতেছিল, খুব ভালো লাগতেছিল যে কখন বাড়িতে যাব আর কখন খিচুড়ি খাবো। তো খেলাধুলা শেষ করে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আম্মুর কাছে জিজ্ঞেস করলাম আম্মু খিচুড়ি কি হয়েছে? তো আম্মু বলল যে না, একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, এখনই হয়ে যাবে। তো তারপর আমি আমার মাকে বললাম না আমি অপেক্ষা করতে পারবো না, আমি ধৈর্য ধরতে পারবো না, আমি এখনই খাবো, আমি খিচুড়ি এখন হয়নি কেন? তো তখনই আমার মা আমাকে বলল আচ্ছা ঠিক আছে, আমার পাশে এসে একটু বসো। তো তখন আমার মা বলল তুমি জানো অপেক্ষা কি? ভালো খাবার খাওয়ার জন্য যেমন অপেক্ষা করতে হয়, ঠিক তেমনই জীবনে ভালো কিছু পেতে হলে, ভালো কিছু করতে হলে অপেক্ষা করা জানতে হয়, অপেক্ষা করা শিখতে হয়। আর তুমি যে বললে ধৈর্য ধরতে পারবে না, তুমি জানো ধৈর্য কি? যেমন রান্নার সময় একটু ধৈর্য ধরে রান্না করলে খাবারটা অনেক সুস্বাদু হয়, ঠিক তেমনি জীবনেও একটু ধৈর্য ধরলে অনেক বড় বড় বিপদ, অনেক বড় বড় সমস্যা খুব সহজেই পার করে ওঠা যায়। তো তারপর আমি আমার মাকে বললাম মা অনেক সুন্দর কথা বলেছ, খুব ভালো লাগলো, আমি অবশ্যই আমার জীবনে সবসময় এই কথাগুলো মনে রাখবো। তো মা আর একটা কথা বলো তো, তুমি সবসময় কেন বলো সুখের খিচুড়ি? তো এখানে সুখের খিচুড়ি বলতে তুমি কি বুঝাইছো, তুমি সুখের খিচুড়ি কেন বললা? হ্যাঁ, তখন মা হেসে দিয়ে বলল যে আমি সুখের খিচুড়ি কেন বলেছি সেটা এখন বলি শোনো। যেমন খিচুড়িটা হলো সবার সাথে মিলেমিশে থাকা যেমন, ঠিক তেমন। যেমন আমি বলি শোনো, খিচুড়ি রান্না করতে কি কি দরকার হয়? চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন সব কিছু যখন একত্রে মিলেমিশে সুন্দরভাবে রান্না করা হয়, ঠিক তখনই একটা সুস্বাদু খাবার তৈরি হয়, সুস্বাদু খিচুড়ি তৈরি হয়। ঠিক তেমনই তুমি যখন তোমার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একত্রে মিলেমিশে থাকবা, তখনই তুমি সুখী হবা। তো হয়ে গেল না সুখের খিচুড়ি? তো এরপর আমার আম্মু জিজ্ঞেস করলো, কি বলো, ঠিক বলেছি না? তো আম্মুকে বললাম, হ্যাঁ আম্মু, অবশ্যই তুমি ঠিক বলেছ এবং আমি চেষ্টা করব তোমার এই কথাগুলো সবসময় মনে রাখতে এবং সবসময় মেনে চলতে। তো এরপর খিচুড়ি রান্না হয়ে গেল, আমি আর আমার আম্মু খেতে বসলাম। খিচুড়ি খেতে বসে দেখলাম খিচুড়ির প্রত্যেকটা বাইটে বাইটে, অ্যাকচুয়ালি শুধু খিচুড়ি না, এটা আমার আম্মুর স্নেহ, ভালোবাসা, শিক্ষা সব কিছু দিয়েই রান্না করা হয়েছে, যার স্বাদ ভোলার মতো না। অ্যাকচুয়ালি প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানকে খুব ভালো শিক্ষা দিয়ে তৈরি করতে। এর জন্যই দেখা যায় সব সময় তারা হাঁটায়, চলায়, পথে ঘাটে কিংবা কাজে কর্মে সব সময় বাচ্চাদের ছোটো থেকেই শিক্ষা দেওয়ার চেষ্টা করে, ভালো মন্দ, কোনটা ভালো তাদের জন্য, কোনটা মন্দ, কোনটা করলে তাদের জীবনে উন্নতি হবে, কোনটা করা উচিত না, সব কিছুই শিক্ষা দেওয়ার চেষ্টা করে। এবং সেটা আমাদের উচিত সেই ছোটোবেলা থেকেই মেনে বাবা মার আদেশ অনুযায়ী চলা, যাতে করে দেখা যায় লাইফে অনেক অনেক দূর যাওয়া যায়। আর বাবা মার থেকে আমার মনে হয় না দুনিয়াতে আর কেউ আপনার ভালো বুঝবে কিংবা ভালো চাবে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আমার এই ছোটোবেলার গল্পটা শুনেও আপনার অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।